হ্যালো বন্ধুরা, TUSI'S PURE VEG KITCHEN সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে পায়েস রান্না করে দেখাবো একদম অন্যরকমভাবে। সামনে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে একটু মিষ্টি খেতে ইচ্ছেই করে, আর সেটি এই অন্যরকমভাবে যদি পায়েস রান্না হয় তাহলে মন্দ হবে না। তো চলুন শুরু করা যাক। আর অনেকে নিমন্ত্রিত হয়ে যেমন আসেন, আবার অনেককে খাওয়াতে খুব ইচ্ছা করে। তো আজকে একদম কম মিষ্টিতে পায়েস রান্না করে দেখাবো, আর সেটি দারুণভাবে। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ, আর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল। আপনারা চালটা একটু অল্প নিতে পারেন যদি আপনারা পাতলা পায়েস পছন্দ করেন তবে। আর নিয়ে নিয়েছি 3টে এলাচ, আর নিয়েছি একটা তেজপাতা। আর এটি আমি একটু পরে ধুয়ে নেব, এখন শুকনোই আছে। আর এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমি চালটা যত পরিমাণ নিয়েছি চিনিটা তার ডবল নিলেই ভালো হয়, কিন্তু এখানে আমি অল্প মিষ্টিতে রান্না করবো, সেই জন্য চিনিটা দেখুন চালটা নিয়েছি এক হাফ বাটি, হাফ বাটির থেকে সামান্য একটু অল্প চিনি, বেশি চিনি নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কিশমিশ আর কাজু। এটিকে আমি একটু ভেজে নেবো পরে। আর নিয়ে নিয়েছি সামান্য একটু ঘি। এখানে 500 গ্রাম দুধ আমি বসিয়ে দিয়েছি, এটি জাল দিয়ে নেব সুন্দর করে। তো কিছুক্ষণ সময় লাগবে, তার জন্য চলুন আমরা চালটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে চালটা একটু ভেজে নিই। তো এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটিকে আমি একটু ঘিয়ে ভেজে নেবো। তো এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি একটি কড়াইতে। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ আর একটা তেজপাতা। এলাচটা আপনারা পরে ইউজ করতে পারেন, আগে না ইউজ করে পরে অনেক সময় আপনারা ভালো করে একটু ভেজে একটু শিলনোড়ায় বা হামানদিস্তাতে একটু পিষে নিতে পারেন, সেটিও খারাপ হয় না, কিন্তু আমি আগে দিয়ে দিচ্ছি, একটু অন্যরকমভাবে করছি সেই জন্য। তো এলাচ আর এবং তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে আমি চালগুলোকে আস্তে আস্তে দিতে থাকবো। আর চালগুলোকে 2 থেকে 3 সেকেন্ড একটু ভেজে নেব। ভাজলে যেটা হবে, গায়ে গায়ে চাল একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না, আর গন্ধটাও খুব ভালো হবে, সেই জন্য ঘিটা ইউজ করলাম। আপনারা চাইলে এখানে বাটারও কিন্তু ইউজ করতে পারেন, সেটিও খারাপ হবে না খেতে। তো আমার চালটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমার দুধটাও উতলে উঠেছে, দুধটাকে এবার আমি দুধের মধ্যে চালটাকে দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে আস্তে আস্তে হতে দেবো। আর মাঝে মাঝে কিন্তু চামচ বা কোনো হাতার সাহায্যে কিন্তু আস্তে আস্তে নেড়ে নিতে থাকবো, যাতে কোনোভাবে তলায় না লেগে যায়। তো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চালগুলোকে। আর এইভাবে পায়েস বানালে গন্ধটা যেমন সুন্দর হবে, খেতে কিন্তু দারুণ হবে। তো অবশ্যই অনুরোধ রইল এইভাবে পায়েস বানিয়ে এই পয়লা বৈশাখে খাওয়ার সবাইকে আর খাওয়ানোর সবাইকে। তো দেখুন আস্তে আস্তে এটিকে আমি হতে দেবো, একদম লো ফ্লেমেই হতে দেবো। চালটা কিছুটা সেদ্ধ হলেই কিন্তু কাজু কিশমিশ দেবো, তার আগে কিন্তু দেবো না। তো আমি কাজু কিশমিশটাকে একটু কড়াইতে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ একটু ভেজে নিলে দেখবেন মুখে পড়লে দারুণ একটা স্বাদ আসে, সেই জন্য। তা কাজু কিশমিশটাকে সামান্য ঘি যা ছিল কড়াইতে তাতেই হয়ে যাচ্ছে ভাজা, ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে পায়েসের মধ্যে দিয়ে দেবো। আর পায়েস কিন্তু অর্ধেক যখন ফুটে যাবে তখনই কিন্তু দেবেন, তার আগে কিন্তু দেবেন না, বেশি সেদ্ধ হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তো দেখুন পায়েসটা এবার আস্তে আস্তে আবার ফুটতে দেবো কিছুক্ষণ। আর চিনিটা আমি এখন দিচ্ছি না, পায়েসটার চাল যখনই একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি চিনিটা দেবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরে যে ভাতটা কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন এবার গলে যাচ্ছে হাতে দিলে। ঠিক এই মুহূর্তে কিন্তু আমি এবার চিনিটাকে অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এখানে চিনি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু পুরো এক বাটি চিনি নেবেন, তাহলে কিন্তু বেশি মিষ্টি হবে। বা খেতে যারা মিষ্টি পছন্দ করেন তাদের কথাই বলছি, কিন্তু আমি এখানে অল্প মিষ্টি পছন্দ করি সেই জন্য একটু কম দিলাম। তো এবার এটিকে হতে দেবো। মিষ্টি দেওয়ার পরে একটু আবার একটু পাতলা হয়ে যাবে পায়েসটা, তো আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব, নিলে হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে, কারণ বেশি টাইট হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তবে আমরা একটু বেশি টাইট পছন্দ করি, সেই জন্য আমি একটু পরে নামাচ্ছি, আপনারা একটু আগে নামিয়ে নেবেন। তো রেডি হয়ে গেছে আমার পায়েস, আর একদম অন্যরকমভাবে আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো এবার এদিকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা লবণ না চাইলেও দিতে পারেন, কারণ অনেক সময় দুধে কিন্তু অনেকে লবণ পছন্দ করে না, কিন্তু আমি চিনিটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু দিলাম। তো রেডি হয়ে গেছে দারুণ পায়েস অন্ন। এবার এটিকে আমি ঠান্ডা হলেই সার্ভ করব, তার আগে সার্ভ করব না, কারণ ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে দারুণ লাগে। আর এটিকে অনেক সময় আপনারা ঠান্ডা হওয়ার পর একটু ফ্রিজে রেখে খাবেন, সেটিও আরও ভালো লাগবে। তো আমি একটু সার্ভ করছি অন্যভাবে। এটি একটি কন্টেনার আছে, আমি কারণ ফ্রিজে একটু রেখে দেবো, সেই জন্য আমি একেবারে কন্টেনারেই সার্ভ করছি। তো ফ্রিজে সামান্য একটু রাখার পরে তারপরে আমি খাওয়ার জন্য পরিবেশন করব। তো অবশ্যই আশা করি পায়েসটি খুব ভালো লেগেছে, পায়েসের রেসিপিটি। আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের দিন ফিরে আসবো অন্য একটি রেসিপির সঙ্গে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি বারবার। আর আপনারা এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করবেন আর উৎসাহিত করবেন নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই পয়লা বৈশাখে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন, খাওয়া দাওয়া করুন। আর পয়লা বৈশাখের আগাম প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। টাটা, ভালো থাকুন।